ভাই, গ্রামীণের অফিসটা কোন দিকে?
এই মেডিকেল সেন্টারের নিচে,
রাস্তার ওই পারে।
রাস্তার পাশে যাবেন মেডিকেল সেন্টার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম জি সিমুর আমার ফোনের জন্য একটি ই সিম তোলার জন্য গ্রামীণ অফিসে। আর একা একা যেতে তো ভালো লাগে না, তার জন্য আপনাদেরকেও যুক্ত করলাম। যদি চট্টগ্রামের রাস্তাঘাট এবং চট্টগ্রামের মধ্যে কোনো এরিয়া আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবসময় চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এটা হলো সাগরিকা মোড় সামনে, এটা হলো কলকা সিএনজি। আমি ফজলিকের সামনে দিয়ে যাব, ওয়ারলেসের যে রাস্তাটা আছে ওটা দিয়ে গিয়েছি মোড়ে। আসলে চট্টগ্রামের প্রতিটি রাস্তাই খুবই সুন্দর, কিন্তু কুয়াশার কাজের জন্য রাস্তাগুলোর খুবই বেহাল দশা হয়ে যাচ্ছে। আপনারা যারা যারা চট্টগ্রামকে উপভোগ করতে চান, চট্টগ্রামের রাস্তাঘাটগুলো দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি বেশিরভাগই চট্টগ্রামের ভিডিও দিব। আর চট্টগ্রামে যেহেতু বসবাস করি, কথা বলতে বলতে বন্ধুরা চলে আসলাম সাগরিকা। এখন আমি ডাইনে চলে যাব। সামনে হলো সিডিয়া মার্কেট। আমি আকবরশাহ রাস্তা এটা দিয়ে ফজলিক ওয়ারলেস হয়ে আমি যাব যে জিইসির মোড়ে, এবং ওইখানে আমার সিমটার যে একটি সিম আছে ই সিম করার জন্য আইফোনের জন্য। গ্রামীণ অফিসটা আমাদের এলাকা থেকে একটু দূরে, তবে রবি অফিস আমাদের খুবই কাছে ছিল। রবি সিমও আমার আছে, কিন্তু আমি রবিটাকে ই সিম করবো না, গ্রামীণটাকে করব। আল্লাহু আকবার। কথা বলতে বলতে বন্ধুরা চলে আসলাম সিডিয়া মার্কেটের পাশে। রাস্তা এটা, সামনে হলো পাহাড়তলি থানা। চট্টগ্রামের অনেকেই নাম শুনেছেন, অনেকে হয়তো চিনেন।
আরেকটা কথা, যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট শেয়ার দিবেন। আসলে দিলে তো শেয়ারটা না দিলেও না দেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু অন্তত ভাই একটা লাইক দিয়েন, তাহলে ভিডিও বানানোর আরও উৎসাহ বেড়ে যায়। একটি কমেন্ট করবেন, উৎসাহ আরও বেড়ে যাবে আমার। আর এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ খেতে আসে, কিন্তু আমিও একদিন খেতে আসছিলাম ওই হোটেলটাতে, এটাকে বলা হয় ড্রাইভার হোটেল, কিন্তু আমার তো এই খাবারটা বেশি ভালো লাগে নাই, তার জন্য আমি নেক্সট কখনো আসি নাই। কথা বলতে বলতে বন্ধুরা আকবরশাহ চলে এসেছি, সামনে আকবরশাহ। এবং অনেকেই জানেন আকবরশাহ থানার এরিয়াটা মোটামুটি চট্টগ্রামে অনেকটাই বড়। আর যারা যারা চট্টগ্রামে বসবাস করেন অবশ্যই রাস্তাগুলো দিয়ে একবার না একবার এসেছেন। সামনে পুলিশ মামা দাঁড়ায় রয়েছে, হয়তো আমার সিগন্যাল দিবে, দেয় নাই, ভয় পাইছে বুঝছি, যেহেতু ডকুমেন্ট আছে এই জন্য আমারও কোনো ভয় নাই। একটা সময় যখন ছোটো গাড়িগুলো চালাইতাম অনেকগুলো গাড়ির ডকুমেন্ট ঠিক থাকতো না বা ক্লিয়ার থাকতো না, একটু হলেও ভয় লাগতো মনে। এখন আর ভয় নাই, কারণ এখন ডকুমেন্টওয়ালা গাড়ি চালাই, অতএব ডকুমেন্টও ক্লিয়ার থাকে, ভয় কিসের? আর বিশেষ করে মোটর সাইকেলওয়ালাদেরকে পুলিশ মনে করে শ্বশুর বাড়ি, ধরবে আর টাকা দিবে, এটাই স্বাভাবিক। মোটর সাইকেলের উপরও প্রচুর পরিমাণ হয়রানি হয়, যারা মহাসড়কে রাস্তাঘাটে চলাফেরা করেন, মোটর সাইকেল চালান, তারা অবশ্যই জানে। কথা বলতে বলতে ফজলি চক্ষু হাসপাতাল এরিয়া ফালায় চলে যাইতেছি। সামনে হলো ফজলি, যে শিশু পার্ক এবং চিড়িয়াখানা ওইটা। আর চট্টগ্রামের রাস্তার কথা কি বলবো, এটা খুবই সুন্দর। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশেই ফজলি চিড়িয়াখানা এবং পার্ক যেটাকে বলা হয় চট্টগ্রামে। আগে তো অনেকগুলো পার্ক ছিল, আগ্রাবাদ একটা ছিল, কাজীর জরিতে একটা ছিল। আগ্রাবাদেরটাও ভেঙে দিয়েছে এবং কাজীর জরিটাও ভেঙে দিয়েছে। তবে এখন শুধু এটাই আছে চট্টগ্রামের মধ্যে আমার জানা মতে। যদি আরও কোনো জায়গায় থেকে থাকে অবশ্যই আমি জানি না, তবে এটাই আছে আমার জানা মতে, যেহেতু আমি চট্টগ্রাম ছোটো থেকে বড় হয়েছি।
আর সামনে হলো আপনার চট্টগ্রামে অনেকেই জানে মেম্বার হোটেল ওয়ারলেস। এই মেম্বার হোটেল হলো হাতের ডাইন পাশে। আমরা কথা বলতে বলতে ইতিমধ্যে ওয়ারলেস চলে এসেছি। ওয়ারলেসের পরে হলো জায়গাটির নাম খুলশী। এবং চট্টগ্রামকে ভিআইপি যদি বলতে চান, ভিআইপি এলাকা, যেমন ঢাকাতে গুলশান, বনানী, বসুন্ধরা, যেরকম বিভিন্ন এলাকা আছে ভিআইপি এলাকা, ঠিক তেমন চট্টগ্রামও একটি ভিআইপি এলাকা আছে, সেটা হলো খুলশী। সামনে আমি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে এখন জ্যামে পড়ে গিয়েছি। এই জ্যামের কারণ হলো এদিকে ট্রেন গেছে মনে হয়। সামনে হলো ট্রেনের রাস্তা এবং ওই যে আপনার বিশ্ববিদ্যালয়ের যে ট্রেনগুলো আছে এদিক দিয়ে যায়, তার জন্য হয়তো জ্যামটা লেগেছে, না তো জ্যাম থাকার কথা ছিল না এখানে।
হুম শালা ব্যাক কলের ঘরে ব্যাক কল ঘুরে বলতেছে, আগে থেকে সিগন্যাল দিব না, সে সামনে এসে সিগন্যাল দিয়ে দাম করে ঘুরে ফেলছে। এটা যাই হোক, আমরা ইতিমধ্যে খুলশিতে প্রবেশ করলাম জ্যামটা ফেলে, এবং এটা পুরাটাই খুলশি এলাকা রেল লাইনের পর থেকে, এবং এটা খুলশি থানার আন্ডারে আছে। যারা জানেন চট্টগ্রাম সম্পর্কে, ও তো মজা নেই, প্রচুর পরিমাণ জ্যাম। আমাদের তবু এক উঠে পড়েছেন, তার জন্য প্রচুর পরিমাণ জ্যাম।
গ্রামীণের অফিস কি চিনেননি আপনি?
হ্যাঁ,
গ্রামীণের অফিস? হ্যাঁ,
আমার এখন
তোমার জন্য ও আল্লাহ মাশাআল্লাহ, এই সেই জিইসির মোড়, এবং এটা সুজুকি গাড়ির শোরুম, বিশাল বড় সুজুকির। গ্রামীণের অফিসটা কোন দিকে? এদের কথা এদের দিকে। এই যে গ্রামীণের অফিসটা কোন দিকে?
এই মেডিকেল সেন্টারের নিচে,
রাস্তার ওই পারে।
রাস্তার পাশে যাবেন, মেডিকেল সেন্টারের নিচে।
এটা হলো জিইসির মোড়, এবং জিইসির মোড়ের সম্পর্কে কি বলবো, চট্টগ্রাম শহরের মধ্যস্থান যেটাকে বলা হয় জিইসি মোড়কে। রাস্তা বের হয়ে যাচ্ছি, গ্রামীণের অফিসে আসছি, মেডিকেল সেন্টারের নিচে বলছে। রবি অফিস অবশ্যই অনেকবার গিয়েছি এর আগে, রবি অফিস আমার সম্পূর্ণ আইডিয়া আছে, কিন্তু গ্রামীণেরটার এটা আমার কোনো আইডিয়া নাই। তারপরে দেখা যাক। মেডিকেল সেন্টার, মেট্রোপলিটন হাসপাতাল, এই তো এটা। যাক, আমরা ইতিমধ্যে গ্রামীণের অফিসে চলে আসছি। এখানে পার্কিং এর জায়গা আছে, গাড়ি পার্কিং নামেন।